দেখো সকালবেলা চা বানানো হয়ে গেছে, এখানে দুটো গোলা রুটি রয়েছে, চা বিস্কুট, আর নিয়ে ছাদে চলে এসেছি। ছাদে এখনও রোদ আসেনি, আর এখানে একটু তরকারি রয়েছে কালকের।
না আমার দেখো
তো আমরা এখন চা খাবো। আর তোমরা কে কে এখনও চা আমার মতন খাওনি, এখন প্রায় সাড়ে নটা বাজে, আমি এখন খাচ্ছি।
মামা, আমার ওই খেলনাগুলো।
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর যদি আমার কথা বলো, মন থেকে ভালো নেই, তার অনেক কারণ আছে। বিগত কয়েক মাস ধরে আমি একটু অশান্তিতে বেশি ভুগছি। এমনি তো সারা জীবন বিয়ের পর থেকে তো সারা জীবনই হচ্ছে, বিগত কয়েক মাস ধরে আমি বেশি ভুগছি। তো শেষমেশ শয়তানেরই জয় হয়েছে। কেন কলিযুগ তো, শেষমেশ শয়তানেরই জয় হয়, তো তাদের হয়েছে। আমি ভগবানের নাম নিয়ে সঠিক পথে চলছি। আমার সঙ্গে যারা এই ব্যবহারগুলো করলো, যার জন্য আজকে আমি প্রায় বাড়ি ছাড়া, যে ব্যবহারগুলো তারা করলো এর ফল হাতে নাতে পাবে। সে কবে পাবে আমি জানি না, কিন্তু আমার বিশ্বাস ভগবান তাদের শাস্তি দেবেই। আমি এখন আপ ডাউন করছি, তোমরা দেখবে আমি এখন অনেক দিন হয়েছে ভিডিও দিই না, পোস্ট খুব একটা করি না। বাপের বাড়ি আছি, একটা মাথা গোঁজার সামান্য একটু জায়গা আমি খুঁজছি, জানি না আমি কবে কীভাবে করে উঠতে পারবো। কিন্তু আমার সঙ্গে যারা এরম করলো সেই কালপ্রিটগুলো অবশ্যই শাস্তি পাবে। তোদের ভয়ঙ্কর দিন আসছে, তোরা শুধু অপেক্ষা কর, তোদের ভয়ঙ্কর দিন আসছে। সব ওপরওয়ালা বিচার করবে, আমি কিচ্ছু না, আমি কিচ্ছু না, সব ওপরওয়ালা বিচার করবে। আজ আমার ছোট ছেলেকে নিয়ে আমি টানা হেঁচড়া করছি, সেই পরিস্থিতি আমার নেই। এখন ভাড়াও থাকতে পারছি না, অনেক সমস্যা আছে, সব সমস্যা হয়তো তোমাদের সঙ্গে আমি বলতে পারবো না। কিন্তু আজকে আমি বাড়ি ছাড়া হলাম, আমার অসময় আমি বাড়ি ছাড়া হলাম, এখন আমি কিছুই করতে পারছি না। ভবিষ্যতে ভাবা ছিল যে আমি বর্তমান যেখানে আছি সেখানে আমি সারা জীবন থাকবো না, আমি থাকতে পারবো না, আমি জানি। কেন ওই কালপ্রিট অনেককে এরকম করেছে আমার মতন, ওই কালপ্রিট ভাড়া তুলে দিয়েছে, নিজের বাড়ির বোনকে ওই ওইখান থেকে বার করেছে, যেই বাড়িতে ঘরেতে আমি আছি। আর তিন নম্বর হচ্ছে আমি। ওই কালপিট কোনো দিন ভালো থাকবে না। তোর বিচার ভগবান করবে, তোর বিচার আর কেউ করবে না, শুধু ভগবান করবে। তোর ভয়ঙ্কর দিন আসছে, মনে রাখবি। ওপরে একজন আছে, আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি সঠিক পথে আছি, তাই জন্য আমার মনে বিশ্বাস আছে। তোদের ভয়ঙ্কর দিন আসছে, তোরা চোখের জলে নাকের জলে হবি। আর যেখান থেকে আমাকে বার করেছিস সেখানেও তোরা থাক থাকতে পারবি না, সেখানেও তোরা থাকতে পারবি না। দেখো ছাদে এসেছি আর রোদের মধ্যে একটু বসে একটু শাকগুলো বাছছি। শাকগুলো শুকিয়ে গেছে, একটু বেছে নিচ্ছি ভালো দেখে। আর তখন তো রোদ ছিল না, মাঝখানে বসে একটু চা খেয়েছিলাম দেখলে। আর এখন একটু শাক ভাজবো, ওদিকে ভাত বসানো আছে। দেখো নষ্ট হয়ে গেছে, দুদিন ছিল ভিতরে সব পচ ধরেছে। আর বন্ধুরা সত্যি কথা বলতে মন মেজাজ ভালো না বলে তো আমি ভিডিওটা করতে পারছি না। জানি না পরিস্থিতি যদি স্বাভাবিক যত তাড়াতাড়ি হবে আবার আমি ব্লগটা দেব। এখন আপাতত এরকম টুকটাক দিচ্ছি। তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো তো ভালো হয়। আর কি বলবো বলো। যাই হোক, Rajlokhi vlog চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। এই দেখো পচে গেছে, সব ভিতরে পচে গেছে। আর একটা বান্ডিল এইখানে এরম পচে গেছে।